কালকে বেশ করে হাত দেয়, তারপর তো আমি হাত নিয়ে এসেছি। সেই রান্না হচ্ছে তো। হুম। আলুগুলো আলুগুলো সেদ্ধ করেছে, আর কত দেরি হয়েছে না? আমি চান করে কি না আমি যাই কড়াই দিয়ে দুধ দেবো। মনে করে না গো, ঠাকুরকে দিয়ে আসবে।
যাই না, চলে আসবে।
আমাদের ভিজে কলাই দেয় সন্ন্যাসীদিকে।
হ্যাঁ, সবাই দেয়, আমাদের ভিজে কলা ভিজিয়ে দিতে হবে আজ।
ও, আমাদের এখানে সব শুকনো শুকনো দেয়।
বাবা
তাই না, অত কলাই খেতে পারবেন?
বাবা
এটা গ্রামের লোক তো দেবে।
না ফেলবে, পাড়ার লোককে নেমন্তন্ন করে চলে।
তোমার দিদি পাই বলে
হুম, যেটা কি তারা
ওয়াচ টাইম
তুমি
কেনে না,
বাড়াচ্ছে আমার।
প্রথম দিয়েছি
ওই যেটা যে দেয় সব
ক্যামেরা তো আবার
যোগী দাদি
ওটি হয়ে যায়। ঘর থেকে কত অল্প স্বল্প আড়াইশো কিনবে, তাছাড়া কেনে না।
তোমার দিদি পাই বলে এনেছি তুমি প্রথম দিয়েছি তোকে
আমি জানি তো, আমার দিকেও যেতে বলে কেউ অত দূর তো যায় বলেনি। মা যখন ছিল সবাই যাচ্ছিল।
সেদিন তুমি প্রথম গেছে সাথী না
আমার খাচ্ছে লাইভ, সে লাইভ।
ভাত খাচ্ছে সব,
ফোন করেছি
এবার সেইটা পারবে তো ওয়াচ টাইম।
কেউ দেখলে তো পাবে।
সীমাকে তারা সীমাকেও তুলে দেয়, আমাকেও তুলে দেয়, দুনিয়া করে দেয়।
আর শর্ট ফট ছাড়া শুধু লাইভ করে যায় না তো। ও আর শর্ট ফট ছাড়া আমাকে
হুম, শুধু লাইভ করে যাবো। একজন এসছে,
এ ধাক্কা ছিল।
লাইক কমেন্ট করো গাইজ,
লাইক কমেন্ট করো গাইস। ও
উঠছে সীমা, উঠছে ভালো করে।
বড় খাটটা এখানে নিয়ে যাও।
কমেন্ট লাইক করো। চার হাজার ঘন্টা ওয়াচ স্বস্তিকা লাইক করতে বলো।
এটা একটা ফ্রিজটা ফ্রিজটা রাখো ফ্রিজ
হুম
এত বড় করে একটা এত বড় ন্যাদা দিল, একটা এত বড় মুড়ো দিল।
ও বাবা
হ্যাঁ, খানিক লাউ শাক, বেশ লাউ শাক দিয়ে আর দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করে বলে বলছে আমি দাও আমাকে দাও, চিকচিকে করে দাও, বাটি করে আমার নিজে পাড়া নিয়ে নে, নিয়ে যেয়ে রেখে দিয়ে ভাত খেলে হবে সন্ধ্যা করবো না,
ও বাবা বাবা ও বাবা বাবা দুলাবে চলো
হুম চলো।
দিয়ে এসে খাবো।
চলো
ওরা মা সন্ধ্যে দিয়ে নি ইয়ে কোনো করে ওরা একটু সন্ধ্যে করে হয়ে গেল, তাহলে এখন আর ভাত খাবো না,
সত্যিটা দিতে কেটে
Hello guys, like comment share করো।
আসবে যখন দশটা
সালা সাদা গেঞ্জি তুই কত হয়ে গেছে গো।
তাহলে রাত করে দুধ এখন কিছু খায় রাত করে খাই বসে আমি ছেলে এখন কাজ আমি বসে
ইয়ে
আমি সত্যি
আছি, বয়ে টেবিল নিয়ে চলে এলাম, আমি ঘুরে বসছি দিয়ে আমি শুয়ে পড়েছি। আমার কাকা তো মারতে মানে ও তোমাকে তুমি
গাইজ ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের কমেন্ট করো।
এত ঘুম ধরে উঠতে পারি দেখলাম নিচের ঘরটা কপার দিয়ে
না করো চলো বাবা
আমাকে কিছু জানি তবু আমার ভাত খেয়ে পারবো দিয়ে না উঠবো
বাটন দিয়ে না যে আমি যাচ্ছি কাজে
নিয়ে খেয়ে না খেয়ে ওরা যেদিন চলে এলো বয়ে বয়ে নিয়ে এলো, আমি
বাবা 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 বাবা
ছিল বলে শুতে পারছি না, ওরা দিয়ে যখন আবার তখন আমি
চলো।
সকালবেলা মানে সকাল হলে না খিদেটা কমে যায়। কেন সকাল না সকাল খেতে পারি না। দিয়ে এবারে লাতা এবারে বৃহস্পতিবার দুয়ার গুলো এবার খরচ হয়ে গেছে একবারেতে, না লাতা দিলেও চলবে না।
গোলু গোলু,
দাদা ওইগুলোই হাঁস
আর এইখানেই ফেলছে, এত নোংরা।
ওইদিকে ফেলবে না, হাঁস করবে ওই খাবে হাঁস।
স্বস্তিকা হাই করে দাও, হাই করে দাও।
ফিচকিরিকে যতই বলো
হাই
ফিচকিরির কথা শুনবি না।
হুম,
ওটা বুনলের ফিচকিরি, ওই এক ফিচকিরি আমার এইখানে জন্মিয়েছে।
লাইভ হচ্ছে, লাইভ।
স্বস্তিকা হাই করে দাও
হাই
এদিকে।
বাবা কোথায় একটা বিক্রি হয়? হ্যাঁ ও চলো চলো, আচ্ছা ছাড় দেবে?
হুম হুম
ছাড় চলে চলে দেবে, চলে আসো।
হুম
আচ্ছা গো চলো। ও বাবা সবুগা
হুম
চল বাবা বিক্রি হচ্ছে, চলো। আচ্ছা বিক্রি করছে, চলো চলো। ওদের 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 এই সাত দেবো, ওদের সাত দেবো, চলো। ও বাবা আজ কিছু আছে?
লাইক করে দাও গাইজ।
মা কিছু আছে?
হুম হাই করে দাও।
হয়
এই জল ঘাঁটছিস কেন? জল ঘাঁটছিস কেন? কই?
ঠিক আছে, রাখছি। চলো বাবা, উপর দিকে ঘুরে
হুম আর পাঁঠাটা কি খাচ্ছে দেখো, পাতা খাচ্ছে।
কই চলো, ওদের সাত দিকে আছি। হুম
আমি শুয়েছিলাম।
হাসি ঘুমনি করি হাসি ঘুমনি।
পা ভালো হয়েছে? স্বস্তিকা চান করেছিস?
হুম
খেয়েছিস?
কবে এলি?
আমি তো আজকেই
হাই করে দাও একবার।
আবার হাসি কি?
কি রান্না হয়েছিল আজকে?
ডাল চচ্চড়ি চাটনি, এখন এঁচোড়ের তরকারি হয়।
স্বস্তিকা
হুম
চলো
এবার ওপরে উঠবি
ও কত দেখা একবার।
বললো।
আচ্ছা এখানে চলো চলো
খেলা। হ্যাঁ কে
সেই কলকাতা গেছিলাম সেদিন।
চলো। আচ্ছা
দিয়ে কবে আসবে তুই আগে?
আজকে যাবে মানে সে কাল পরশু করে আসবে।
আমুকি হাসি ঘুমজি দাঁড়িয়ে, আমুটা হাসি ঘুমজি দাঁড়িয়ে, আমুটা হাসি ঘুমজি দাঁড়িয়ে, আমুকি হাসি ঘুমজি দাঁড়িয়ে।
দিত। এ পালিয়ে আয় খেপি, এখানে ঘরে লাইভ করবো না।
চলো না, চলো না। আচ্ছা দেখে আসছি কেমন রাত কোথায় হয়েছে দেখে আসছি।
সাতটা চলো না, সাতটা গেছি
আচ্ছা, hello guys, like comment share করো, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। হুম, কিচ্ছু হবে না তোমার।
এই হবে মনে হয়
Hello guys,
বাবা।
like comment share করো, ভিডিও কেমন লাগছে বলো,
একটুকুনি দাঁড়িয়ে আছে।
কমেন্ট করো, কমেন্ট করে দাও গাইস।
হ্যাঁ তো দুটো এখন খা।
চ্যালেঞ্জ, বল চ্যালেঞ্জ কি
খেপে এদিকে এদিকে এদিকে
বল এখন খা, ভিজে দিয়ে
বল চ্যালেঞ্জ
বলো, ভিডিও কেমন লাগছে, আমাদের ভিডিও কেমন লাগছে বলো।
বল বল।
চলো
হুম, দিলাম।
দিলাম, চলো ফোনে,
হ্যাঁ হ্যাঁ বলবে, হ্যাঁ
হুম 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 হুম
চলো চলো ফোনে দিলাম, চলো আমার জন্য, চলো চলো
ওরকম করি না দাদা,
বল
ফোনটা নিয়ে চলো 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 ফোনটা নিয়ে চলো
অনেকে দেখছে, অনেকে দেখছে, ওরকম করতে আছে।
বল তাহলে।
ফোনে দিলাম, চলো নিয়ে দাও
লাইক কমেন্ট শেয়ার করে দাও গাইস। এবার থেকে নিজের তোমরা সাপোর্ট করো,
চলো।
চলে এসো সবাই। কেউ কমেন্ট করছে না, কেউ কমেন্ট করো, কমেন্ট করে দাও গাইস,
কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো।
চলো না দিলাম, চলো। গুনিটা দি, আমি তো হাসি গুনিটা দি।
লাইক কমেন্ট শেয়ার করো গাইস।
জলে সমুদ্র করো।
বই পড়বি আয়, বই পড়বি আয়। দাদা পড়াচ্ছে, দাদা পড়াচ্ছে।
মেয়ের জন্য বই গাইস, উল্টো দেখাচ্ছে, অল ইন ওয়ান, একের মধ্যে সব। এটা সোজা কি করে করা যাবে? সোজা করা যাবে গাইস কি করে বলো? সোজা করা যাবে না।
দুলাভাই চলো,
ঘুরাবে চলো,
দুলাভাই চলো,
পড়বি আয় দুপুরবেলা।
দিদি।
হুম, আচ্ছা, চলে যাচ্ছে তোদের জব ইয়ের জন্য সব চলে যাচ্ছে। লাইক কমেন্ট শেয়ার করো গাইস।
এখন চার হাজার বয়স তুমি বাদ হয় বলো, তোমার চার হাজার বয়স টাইম লাগবে আমার।
চার হাজার ঘন্টা ওয়াচ করে দাও বন্ধুরা। এবার থেকে লাইভ করব, নিজের কন্টেন্ট ভিডিও নিয়ে আসবো। আমি রিমিক্স কন্টেন্ট করতাম, এখন এবার থেকে ভাবছি নিজেরা কন্টেন্ট কিছু দেব। কমেন্ট করে দাও। যা জিরো হয়ে গেল আবার।
কত হয়ে গেছে? চোদ্দ মিনিট সাড়ে তিন।
হুম, আবার একজন লাইক কমেন্ট শেয়ার করে দাও গাইজ।
কত হয়েছে?
ফিফটি পার্সেন্ট ডেটা শেষ হয়ে গেল তো। আমি অ্যাকচুয়ালি রিমিক্স কন্টেন্ট বানাতাম, এবার থেকে আর রিমিক্স কন্টেন্ট আর দেবো না, এবার নিজেদের কন্টেন্ট করব ভাবছি।
লাইক
তোমাদের ভালোবাসায় দু হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, ওয়াচ টাইম চার হাজার ঘন্টা পূরণ করে দাও। এরপর বড় ব্লগও কিছু নিয়ে আসবো। বড় ভিডিও আমার দেওয়া আছে, ব্লগ ভিডিও দেখে আসতে পারো। ও লাইক কমেন্ট শেয়ার করে দাও।
সাবস্ক্রাইব।
কেউ কমেন্ট করছে না, কমেন্ট করে দাও কিছু।
বলো ভিডিও দেখতে গেছে না, দিয়ে তোমার এই বত্রিশ কত ছেলে একত্রিশ
হ্যাঁ হুম,
একত্রিশটা।
একজন কন্টিনিউ ছিল, সেও চলে গেল।
কত হবে এটা? পনেরো মিনিট হয়ে যায়, কত হবে আজকে?
লাইক কমেন্ট শেয়ার করো বন্ধু, ভিডিও কেমন লাগছে বলো।
কত হবে গো এই পনেরো মিনিট হয়ে যায় ওয়াচ টাইম?
পনেরো মিনিটে কত হবে, হয়তো দশ মিনিট আসবে ওয়াচ টাইম। আবার তো ঢুকছে বেরোচ্ছে না কিছু। এই যে একজন ঢুকলে বেরিয়ে চলে গেল আবার। এইগুলি কি বলতো কিনি, কেউ পাশে থাকলেও ঠিক আছে, ধর তোর মা রইলো, দুজনে কথা বললাম, এবং দুজনকে ইয়ে বানাতে হবে, ভিডিও বানাতে হবে, এইসব না করলে কি হয় নাকি?
আসছে হয়ে গেছে। ওকে ওকে বন্ধু, একবার চ্যালেঞ্জ চেক করবো, চ্যালেঞ্জ গরু কি করে করতে হয় চ্যালেঞ্জ চেক করবো। সবাই চলে আসবো বললাম।
চলে এসো বন্ধুরা, কোথায় গেলে সব? লাস্ট চব্বিশ পঁচিশ জন এসেছিলো, আর আসেনি।
সাতাশ জন, সাতাশ জন এসেছে।
হ্যালো গাইস, একটা কমেন্ট শেয়ার করে দাও, কমেন্ট একটা কিছু দাও।
ইমোজি দাও, সব বেরিয়ে গেছে।
অনেকে ঢুকছে আবার বেরিয়ে চলে যাচ্ছে। বাইরের ভিডিও দিতে হবে এবার, বেরিয়ে একটা বিড়ি জ্বালিয়ে নি।
চলে আসবে হরম করে, হরম করে চলে আসবে এখন।
হুম
চলে এসেছে একজন।
হুম কমেন্ট করে দাও গাইস। এটা বের করতে হবে।
স্ট্যান্ডটা বার করবো।
হুম,
ভালো করে সাইকেল
হ্যালো বন্ধুরা, স্ট্যান্ড
মরে রে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে না, এইদিকে সরে সমস্যা।
না স্ট্যান্ড
মিঠে দিলাম।
হুম, উঠবে বলছে যে এ তুলে দে তো, তুলে দে, ঘর ঢুকবে।
তোল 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 উঠুক
আহ আহ আহ
সবসময় ঘরে ঘুমাবে গিয়ে ব্যায়াম করে বসে আছে, ব্যায়াম করে বসে আছে, ব্যায়াম করে
আহ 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 এ তাড়ি নিয়ে এদিকে, তাড়ি নিয়ে চলে আসবে। তুই এইদিকে যা, এইদিকে পিছন দিকে, এইদিকে যা, তাড়ি নিয়ে এইদিকে, তাড়ি নিয়ে আয়।
সবসময় ঘর ঢুকলে হয়, সবসময় ঘরে ঢুকলে দুদুকে বারণ করে ঘর ঢুকলে।
আহ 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 তাড়ি নিয়ে এদিকে, তাড়ি নিয়ে আবার ঘর ধরে না গো, তাড়ি নিয়ে আয়,
হ্যাঁ,
তাড়ি নিয়ে আয়, তাড়ি নিয়ে তাড়া এদিকে তাড়া
এখন না হয় বাচ্চা
হ্যালো বন্ধুরা,
পারবি না, চ, এ চ, পারবি না। এটা রাখো না, খেলা নিয়ে চলে আসবে, এখন এখানে খেলা নিয়ে চলে আসবে, এইখানে নিয়ে আল্লাহ নেই, ওখানে ছেড়ে দিতে
দিবে দেয় না, মরে যাবে।
আমি হতে পারবো না।
নিয়ে আয় না।
আসি
এদিকে নিয়ে এসো খেপি।
তিরিশ জন আছে, তিরিশ জন
আসছে।
ধরে জিরো জিরো জন।
হুম,
এখানে দেখা, আমাকে দেখা, তাহলে চলো আমাকে দে। আহ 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 ওরা মিথ্যা করে
আমি
চলে আসো, চলে আসি
বললি না, চলে আসবে। আহ আহ আহ
ছাড় রে, চালাকি করে রেখে দিবি বুঝলে,
আহ আহ
ফটফট করে।
একদিন আমাকে দেখে, একদিন আমাকে আর দুদু করছে।
আহ আহ আহ
আসি
আমাকে রাখুন, একে
ও তো মরে যাবে।
একদিন এসেছে না।
নিয়ে আয় গো।
এই
দুটো ধরেছে, দুটো ধরেছে, মেরে দেবো, মরিয়ে দেবো,
Hello guys, like comment share করে দাও, ভিডিওটাতে একটি লাইক করে দাও, লাইভে একটি লাইক করে দাও।
মেরেই দিবি তুই হ্যাঁ।
লাগলো তো ঠিক হয়েছে, যেমন মেয়ে তেমন হওয়াই দরকার।
সবাই দেখছে চ্যালেঞ্জ করো কি করবো এসব দেখছে।
নিয়ে আয় গো, আবার মাথা লাগবে, নিয়ে আয়,
হ্যাঁ, ওখানে মরে যাবে।
নিয়ে আয়, নিয়ে আয়, ঢুকো ঢুকো ঢুকো, আগে নিয়ে আয়,
ওই
নিয়ে নিয়ে
পায়ে পড়ে যাবে, পায়ে পড়ে যাবে,
এইটা
আধা ঘন্টা হলে অফ করে দেবো।
পায়ে পড়ে যাবে রে।
হ্যাঁ, আধা ঘন্টা হলে অফ করে দেবো।
হ্যাঁ
এই ভিডিওটা আবার আপলোড হয়ে যাবে।
হুম ট্যাগ ফ্যাগ সামনে তো
কিছু দেবো না,
এখানে দেখ, হাত ধুবি তো,
হ্যাঁ, ওইখান থেকে।
রাখ গো।
চল বন্ধ করে দিই।
এসে এসে এক ঘন্টা হয়ে গিয়ে, এক ঘন্টা হয়ে গিয়ে
হ্যাঁ হ্যাঁ।
এই
তাহলে তুমি আমাকে দিও না, খাওয়াতে থাকবে না। আমাকে খেয়ে
এখানে এসেছিলে
এখানে তোমার ওখানে তোমাকে তো কাউকে দেখতে পাইনি। আমি বল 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 করে
কখন তুমি আবার? বলছি আবার ও কালকে
বলে মা পয়সা তুলে নিয়ে আসবো মা, তুই
সেই দিনে নিয়ে এলে ভালো হতো তোমার। আর কালকেই খোলা থাকবে, আর বন্ধ আজকে তো। কে?
আমি দেখবো কালকে আমাকে।
হয়ে গেল।